নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল ব্লগের চ্যানেলের আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, আজকে আমি সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপা করব। দেখো, আমি এখানে সর্ষে আর পোস্তটাকে পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মেপে নিচ্ছি। দেখো, এখানে কিন্তু পরিমাণে বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে, আর কাঁচা লঙ্কাও পেস্ট দিতে হবে এতে। আর সর্ষে পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে আর একটু সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে দেখো আমি মেখে নিচ্ছি। আর গোটা কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এতে দিয়ে দেবে, কারণ এতে আরও এর সুগন্ধটা আরও খুব সুন্দর হয়। প্রথমে বন্ধুরা আমি একটু ভয় পাচ্ছিলাম সর্ষের জন্য, লঙ্কার জন্য হাতটা যাতে না জ্বলে। তারপরে দেখলাম এইভাবে হাত দিয়ে না মাখালে এটা ভালোভাবে মিশছে না। আর দেখো ইলিশ মাছগুলো খেয়ে কত ভালো লাগ, ইলিশ মাছের মাছগুলো কতটা সুন্দর লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। দেখো কড়াইতে আমি তেল দিয়ে আমি কিন্তু এই ম্যারিনেট করা সর্ষে ইলিশ মাছটা কিন্তু দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে জল দিলাম। আর এটা কিন্তু ভাপা বলেছি এই কারণের জন্য খুব অল্প আছে, কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু এটা রান্না করতে হবে। দেখো আমার তৈরি হয়ে গেল ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে রেসিপি। খুবই অসাধারণ, খুবই টেস্টি হয়েছিল আর খুব সহজ একটা পদ্ধতি। আর এবার তোমাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি। দেখো শাড়িটা খুবই অসাধারণ, একটু সিল্কের উপরে আছে। আর দেখো কালারটা কিন্তু পুরো দুধে আলতা কালারের মধ্যে অসাধারণ একটা শাড়ি তোমাদের দেখাচ্ছি এই কারণে আমার বিজনেসে এই শাড়িটা নতুন এসেছে। এর ব্লাউজ পিসটাও, বিপিটাও কিন্তু অসাধারণ, আর কালারটা অসাধারণ। তোমরা যদি নিতে চাও খুব কম রিজনেবল দামে কিন্তু আমি এই শাড়িটা বিক্রি করছি। তোমরা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি এর এরকম এর থেকেও সুন্দর সুন্দর অসাধারণ শাড়ি তোমাদের কাছে পৌঁছে দেবো। দেখো আরও একটা শাড়ি চলে এসেছে, এটা কিন্তু পুরো মসলিন সুতির শাড়ি, যেটা তুমি ভাঁজ করলে একদম ছোট্ট হয়ে যাবে। দেখো শাড়িটার কালারটা কত সুন্দর, কালার কম্বিনেশন এতটাই সুন্দর, রেড আর ব্লু এর মধ্যে আর হোয়াইটের কাজ করা। পুরো শাড়িটার মধ্যেই কিন্তু দেখো এরকম বুটি বুটি, কোনো এমন জায়গা নেই যে কাজটা করা নেই। এবার তোমাদের যেটা দেখাচ্ছি মসলিন সফট ঢাকাই অর্গেঞ্জা। দেখো এই শাড়িটা দেখতে কত সুন্দর লাগছে, শাড়িটার কালারটা ডুয়েল টোনে এত সুন্দর অসাধারণ শাড়ি। এইরকম অসাধারণ শাড়ি পেতে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে ভুলো না। আমি তোমাদের সাথে তোমাদের কাছে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু অবশ্যই পৌঁছে দেবো। নমস্কার।